যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্ত থেকে। ইকরা ওয়ারব্বুকাল তুমি পড়ো এবং জেনে রাখো তোমার মালিক বড়ই মেহেরবান। আল্লাযী আল্লামা বিল কলম। তিনি মানুষকে কলম দ্বারা জ্ঞান বিজ্ঞান শিখিয়েছেন। আল্লামাল তিনি মানুষকে এমন সব কিছু শিখিয়েছেন যা তিনি না শেখালে সে কখনো জানতে পারত না আর হ্যাঁ এ মানুষই বড় হয়ে বিদ্রোহে মেতে ওঠে সে দেখতে পায় তার যেন এখন আর কোনো অভাব নেই অথচ এ নির্বোধ ভেবে দেখে না একদিন তার মালিকের দিকেই তার প্রত্যাবর্তন হবে তুমি কি সেই দাম্ভিক ব্যক্তিটিকে দেখেছ যে তাকে বাধা দিল্লা বাধা দিল আল্লাহর এক বান্দাকে যে নামাজ পড়ছিল তুমি কি দেখেছ সে কি সঠিক পথের উপর আছে অন্যদের আল্লাহ তালাকে ভয় করার আদেশ দেয় সে ব্যক্তি সম্পর্কে তুমি কি মনে করো যে আল্লাহকে অস্বীকার করে এবং তার থেকে মুখ ফিরিয়ে নেয় এ দাম্ভিক লোকটি কি জানে না আল্লাহতালা তার সব কিছুই পর্যবেক্ষণ করছেন কিছুতেই না যদি সে এ থেকে ফিরে না আসে তাহলে অবশ্যই তাকে আমি সম্মুখ ভাগের চুলের গোছা ধরে হ্যাঁ চড়াবো তুমি কি জানো সে কে যা চুল ধরে আমি হ্যাঁচড়াবো সে হচ্ছে আমাকে মিথ্যা প্রতিপন্নকারী মান ব্যক্তিটি সে আজ বাঁচার জন্য তার সঙ্গী সাথীদের ডেকে আনুক আমিও তার জন্যে আজাবের ফেরেশ তাদের ডাক দেবো এই আয়াতটি যিনি তেলাওয়াত করবেন এবং যিনি এই আয়াতটির তেলাওয়াত শুনবেন তাদের সবাইকে এখানে একটি সস্তা আদায় করতে হবে এটা না তুমি কিছুতেই তার অনুসরণ করো না তুমি বরং তোমার মালিকের সামনে সস্তা অবনত এবং তার নৈকট্য লাভ করো يا نفس ان لم تغفري لا تدعي <applause>